নমস্কার, আমি mampi, Homemaker মাম্পির আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। তো সকাল 8টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। গতকালকে রাত্রের বেলায় বিজয় ফেরার সময় বলেছিলাম যে তুমি চা পাতা নিয়ে এসো, কারণ বাড়িতে একদমই চা পাতা নেই, না হলে সকালেও চা খাওয়া যাবে না। তো সেই কারণে চার বিস্কিটটা আনতে বলেছিলাম বিজয়কে। তো রাত্রে ফেরার সময় চা বিস্কিট নিয়ে এসে ওরকম সোফার ওপরই রাখা ছিল, আমি আর রাত্রে সরিয়ে রাখার ইচ্ছা হয়নি, সময় পাইনি বলবো না, কালকে রাত্রেটা একটু ল্যাদ খেয়েই কাটিয়েছি। তো যাই হোক, ওইগুলো সব পরে গুছাবো, আগে চা খেয়ে আগে একটু ফ্রেশ হয়ে নিই। সকালে ঘুম থেকে উঠে চা না খেলে যেন ঘুমটাই ভাঙতে চায় না। আর কি বলুন তো, আমাদের বাড়িতে চা পাতা শেষ হওয়ার আগেই আমি সবসময় এক্সট্রা একটা প্যাকেট এনে রেখে দিই। আমার বাড়িতে আর কিছু থাকুক না থাকুক, সবসময় চাটা অন্তত পাবেনই, চা আর দুধের প্যাকেট। কারণ চায়ের প্রতি যে আমার কতটা ভালোবাসার কতটা দুর্বলতা, যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানবেনই আমি চা খেতে কতটা ভালোবাসি। তো যাই হোক, এই যে একেবারে কড়া পাকের সুন্দর করে চা করে নিয়েছি। আর আপনারা তো খুব বলেন যে চায়ের কালারটা এত সুন্দর আসে, তোমার চা খুব ভালো হয়। তো যাই হোক, এই যে গরমা গরম দু কাপ চা করে নিয়েছি, আর তার সঙ্গে একটু মুড়ি দিয়ে নিমকি নিয়েছি আমি আর বিজয় খাওয়ার জন্য। এক বাটিতেই নিয়ে নিয়েছি, হয়ে যাবে। আপনাদের সঙ্গে আমি আবার অনেকক্ষণ পর দেখা করতে এলাম, কারণ এখন অলমোস্ট 10:30 মতো বাজে। বিজয় আর আমি চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে বিজয়কে কিছু সকালকার জল খাবার করে দিলাম। তো ঘরে দই ছিল, ওকে দই দিয়ে চিড়ে দিয়ে একটু দিয়েছি। আর ওদিকে ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এদিকে যে কাজগুলো ছিল, তো যে প্যাকেটগুলো গতকাল রাত্রে নিয়ে এসেছিল, তো সেগুলোকেই সব জায়গা মতো গুছিয়ে এবার সংসারের কাজগুলো সেরে নিতে হবে, কারণ বসে থাকলে হবে না, কারণ সংসারের অনেক কাজ পড়ে রয়েছে। আর ওদিকে সকালে বাবু ম্যাগি করেছিল, ম্যাগি করে ও নিজে নিজেই করে নিজে খেয়ে নিয়েছে, কারণ আমার ম্যাগি নাকি ওর ভালো লাগে না। ও ম্যাগি করবে একেবারে সুপি সুপি, আর ওর কাছে ওর হাতের ম্যাগি বেশি পছন্দের। তো সেই কারণে ও নিজের জন্য ম্যাগি করলে ম্যাক্সিমাম টাইমটাও নিজে নিজেই করে নেয়। আপনারা তো জানেনই, যারা আমার ডেলি ব্লগ দেখেন, আমরা সকালে ম্যাক্সিমাম টাইম ভাতই খাই, কারণ বিজয় কাজে বেরোলে ভাত খেয়েই বেশিরভাগ সময়টা যায়। আর বাবুর স্কুল টুল থাকলে তো ভাত করতেই হয়, টিফিনও করতে হয়।
তবে আজকে সকাল থেকে একদম রান্নাঘরে ঢুকিনি বললেই চলে, সেই চা করার সময় একটু ঢুকেছি। বাকি যা ছিল বাড়িতে সেইগুলো দিয়েই মোটামুটি ব্রেকফাস্টটা সেরে নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, ব্রেকফাস্ট করে যার যার কাজে সে এসে লেগে পড়েছে, আর এদিকে আমি আমার কাজে লেগে পড়েছি। আসলে গতকাল রাত্রের থেকে এই প্ল্যানটা করা ছিল যে আজকে কোনো কাজ করবোই না তেমন একটা। তবে করবো না বললে তো হয় না, সংসারের কাজগুলো আমার মুখের দিকে তাকিয়েই থাকে। তো যেগুলো করার দরকার, বেসিক কাজ থাকে যেগুলো, সেগুলো তো আমাকে করতেই হবে, তো সেগুলোই করে নিচ্ছি। আসলে গতকালকে বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো গতকাল রাত্রেবেলায় আমরা অনেক রাত অবধি মুভি দেখেছি, আর রাত্রে কোনো কাজ সেরে রাখিনি। অন্য অন্য দিনগুলো তো সব বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে টেবিল মুছে গা কাপড় ধুয়ে তারপরে শুতে যায়। তবে গতকাল রাত্রে কোনো কিছুই করিনি, কারণ বাবু বলছিল আর বিজয়ও বলছিল ছেড়ে দাও, আজকে আর কিছু করতে হবে না, কালকে করে নেবে। আর ওরা তো কিছু বোঝে না, আসলে পরের দিনকে যদি আমি আগের দিন রাত্রে কাজ না সেরে রাখি, পরের দিন সকালে না বড্ড হুটোপাটা লেগে যায় আর কাজের চাপটা প্রচন্ড বেড়ে যায়। তো ওরা বললো যতক্ষণ খুবই জোর করছিল, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে করব না। তবে তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলে দিয়েছি, তাহলে আমাকে যদি কালকে সকালে উঠেই সব বাসি কাজ সারতে হয় তাহলে আমি কিন্তু সকালে আর রান্না করব না। ওরা বলেছিল ঠিক আছে করতে হবে না, সে ঠিক একটা ম্যানেজ করে নেওয়া যাবে। তো সেই কারণেই আমরা অনেক রাত অবধি কালকে মুভি দেখেছি, প্রায় 1টা পর্যন্ত কাল রাত্রে মুভি দেখে তারপরে আমরা শুতে গিয়েছি। লকডাউনের সময় আমরা ভীষণ এরকম ভাবে টাইম স্পেন্ড করতাম, মানে বাড়ির সবাই একসঙ্গে ভীষণ পরিমাণে মুভি দেখতাম, প্রচুর মুভি দেখেওছি সেই টাইমে। আসলে কোনো কাজ ছিল না তো সারাক্ষণ সবাই বাড়িই থাকতে হতো। আর আমরা যারা মেয়েরা, আমরা তো সারাদিন বাড়িতে থাকি, সংসারের কাজ করি। তো সেই ক্ষেত্রে কি হয় বলুন তো, আমাদের তো তেমন একটা অসুবিধা হয় না, কারণ আমাদের অভ্যাস আছে বাড়িতে থাকার, বাড়ির কাজ করার। তবে পুরুষ মানুষরা যারা সবসময় রাস্তায় থাকে, তো তাদের সেই সময়টা খুব কষ্টের গিয়েছে। কষ্টের বলতে তাদের 24 ঘন্টা বাড়িতে থাকতে হতো। এটা একটা পানিশমেন্টও বলতে পারেন, মানে সবসময় বাড়ির বাইরে থাকলে না ওরা বাড়ির মর্মটা বুঝতো না। তো সেটা সেই টাইমটাতে খুব ভালো করে বুঝেছে, জানি না আদেও বুঝেছে কি না। বাড়ির মর্ম বলতে আমরা বাড়ির যারা হাউস ওয়াইফ, যারা 365 দিন বেশিরভাগ সময়টাই বাড়ির চার দেওয়ালে কাটিয়ে দিই, তো তাদের মর্মটা বোঝানোর কথা বলছি। আমি জানি না সত্যি ওরা আদেও বুঝেছে কিনা। সেই টাইমটা তো ওদের খুব কষ্ট হয়েছে, ফাঁক পেলেই বলতে একটু মোড়ের মাথা থেকে ঘুরে আসি, এই একটু মোড়ের মাথা থেকে ঘুরে আসি। মানে ওদের চার পাঁচ জনের সঙ্গে একটু সমালোচনা না করলে যেন ওদের পেটের ভাত হজম হয় না। সত্যি বলতে এই দোষটা কিন্তু মেয়েদের ওপর চাপানো হয়, কিন্তু মেয়েদের থেকে ছেলেরা বেশি চায়ের দোকানে বসে কিংবা মোড়ের মাথায় দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে দেশের গল্প, রাজনৈতিক গল্প, এইগুলো না করলে যেন ওদের পেটের ভাত হজম হয় না। আর এদিকে দোষ হয় মেয়েদের। মেয়েরা কিন্তু মানে অনেক মেয়েরা এরকম আছে যারা কিন্তু বিয়ের পরে খুব কম বন্ধু বান্ধবদের সঙ্গেও মেশে, আর বেশিরভাগ টাইমটা বাড়িতেই কাটিয়ে দেয়। এখনকার সময়টা বিষয়টা তো একদমই তাই, মানে যারা ফ্ল্যাটে থাকে বা দোতলা তিনতলায় থাকে বা যারা বাড়িতে থাকে, আগের মতোই কাকিমা জেঠিমাদের মতো পাড়ার মোড়ে বা বাড়ির সামনে দাঁড়িয়ে গল্প বা সমালোচনা, এই ব্যাপারটা কিন্তু অনেক কমে গেছে, নেই বললেই চলে। আমাদের এখানে তো অন্তত নেই। একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, দেখবেন মেয়েরা যখন এক জায়গায় হয় তখনও কিন্তু স্বামী, সন্তান, সংসার এই নিয়েই আলোচনা করতে থাকে। আর ছেলেরা যখন বাইরে বন্ধুদের সঙ্গে মেশে তো ওদের বাইরের অনেক রকম আলোচনা থাকে, সেইগুলো ওরা করে। আসলে আমরা কোথাও যেন সংসারের বাইরে নিজেদের জীবনটাকে আনতেই পারি না, মানে সংসারই আমাদের সবকিছু। বাড়িতে থাকলেও সংসার, বাড়ির বাইরে গেলেও ওই সংসার নিয়েই আলোচনা। মানে আমরা মেয়েরা সংসারের মধ্যে এতটাই আবদ্ধ বলবো নাকি ভালোবাসা বলবো, যাই বলুন না কেন, আমরা মেয়েরা সংসার ছাড়া যেন অচল, নিজেদেরকে সংসারের মধ্যে অতিরিক্ত বেশি যেন আবদ্ধ করে রেখেছি। একটা পুরুষ মানুষ দেখবেন বিয়ের পরেও বউ বাচ্চা সবাইকে রেখে বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারে, বেড়াতে যেতে পারে, 2-3 দিনের জন্য অনায়াসে কোথাও থেকে ঘুরে আসতে পারে কোনো সমস্যা ছাড়াই। কোনোদিন ভেবে দেখেছেন মেয়েরা কোনোদিন সংসার বাচ্চা ফেলে একা একা বান্ধবীদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারে? একদমই পারে না। তাদের যেন কোথাও যেন আটকা পড়ে থাকে যে বাবা বাচ্চাকে না নিয়ে যাব বা সংসার ফেলে থুয়ে যাব, কিংবা একা একাই বা কি করে যাব বান্ধবীদের সঙ্গে, একটা পুরুষ তো থাকা দরকার, পুরুষ না থাকলে হয়, মেয়েরা মেয়েরা যদি কোথাও কিছু হয়ে যায়, মানে সব দিক থেকেই যেন মেয়েদের একটা বাধা থেকেই থাকে বরাবরই। একটা মেয়ে পুরুষদের সমতুল্য যদি ইনকামও করে না, তা সত্ত্বেও দেখবেন পুরুষদের মতো স্বাধীনতা উপভোগ করতে পারে না। কারণ সমাজের মধ্যে কোথাও যেন মেয়েদের এখনো পর্যন্ত সেই একটা জড়তা ব্যাপারটা রয়েই গেছে। জানি না এটা কবে মিটবে। হয়তো অনেকে আবার খুব বেশি ডান পিটেও থাকতে পারে, একদমই নেই বলবো না, অনেকেই আছে, তবে সংখ্যাটা অনেকই কম। তো যাই হোক, ওদিকে অনেক কথা হয়ে গেল আর এদিকে অনেক কাজও সেরে নেওয়া হয়ে গেল। এবার আমি স্নান করতে যাব। আর আজকে দুপুরে রান্না নেই, আপনাদেরকে প্রথমেই হয়তো বলেছি কি জানি না, অনেক কথার মধ্যে হয়তো ছুটে গিয়েছে। তো যাই হোক, আজকে দুপুরে বিজয় আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিল সবার জন্য, কারণ বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, বিরিয়ানি খাবো বলেছিল, তো সেটাই আনা হয়েছিল। আর এদিকে ছাঁচ ঢেলে নিচ্ছি, কারণ আমরা এখন ছাঁচ খাবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।